আমি বেশিরভাগ ওয়েস্টার্নে কমফোর্টেবল, শাড়িতে কমফোর্টেবল। আমি আসলে আমি ramp model যেহেতু আমি হ্যাঙ্গার একটা, তো আমি সব কিছুই ওয়্যার করতে পারি। যেরকম আমি যেটা পরে হাঁটতে পারবো, সেটা লুঙ্গি বলেন, সেটা পাঞ্জাবি বলেন, বা যেটা ওয়েস্টার্ন বলেন, শাড়ি বলেন, ধুতি বলেন, what ever thing যা আমি পরতে পারবো। তো আমি যেটা কমফোর্টেবল, তো আমার মনে হয় না কোনো ড্রেস নিয়ে আমার প্রবলেম। এটা খুবই খারাপ আসলে, যা হয়েছে মারামারি যা হয়ে যা হোক, কিন্তু আমি পাবলিক প্রপার্টি, আমি কিন্তু এসে বা কোনো কিছু আমি মেয়েকে দোষ দিব না, ছেলেকে দোষ দিব না, কাউকে না। হয়তো বা রাগের মাথায় এরকম দেখায় ফেলছে, আমি কারোর ব্যাপারে নেগেটিভ বলবো না, কিন্তু এটা রাগের জন্য হলেও কন্ট্রোল করতে হবে। আমি যেটা বলতেছি আরও দশটা পাবলিকের কাছে যাবে জিনিসটা। আমি যদি রাগের ঠেলায় যদি এখন বা রাগের জিদে আমি যদি বলে ফেলি, হয়তো আমার মেয়েটা ভুল করে একটা রাগের চোটে ইঙ্গিতটা দেখিয়ে ফেলছে, কিন্তু এটা উচিত হয়নি। কারণ হচ্ছে ওই তো পাবলিক প্রপার্টি, সে তো একজন নায়িকা। আপনারা তো অবশ্যই দেখেছেন সবাই, যেটা ছোট বড় পর্দার, আবার নাটকের ডিজে বা যারা মিডিয়ার সাথে রিলেটেড, র্যাম্পের, সবাই কিন্তু ছিল ওদিকে। এমন বাইরের কেউ ছিল না, বা আমার মনে হয় না, আমি এরকম চিনি না। হ্যাঁ, মিডিয়া কিন্তু অনেক বড় একটা জায়গা, ওখানে অনেক পার্ট আছে যে এই নাটক করে, এই টিভিসি করে, অনেকেই অনেকে চিনে না, হয়তো বা এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং, অনেকে ম্যাগাজিনে শ্যুট করেছে, কেউ ডিজিটাল করে, অনেকে হয়তো বা অনেকে চিনে না, তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এটা আমার মনে হয় না বিগ ইস্যু। যেভাবে এটা নিউজ করা হয়েছে বা যেভাবে এটা এসে পড়ছে আপনাদের সামনে, সেটা খুবই আসলে লজ্জাজনক। অনেকেই আসেনি, আর অনেকেই ক্রিকেটটা আসলে কি আমরা যেরকম মজাভাবে করেছি, আমার আমি গ্যাসের ভাইয়ের টিমে ছিলাম, তো আমাকে শ্যামল মওলা কল দিয়েছিল যে আমরা এরকম খেলছি। ওই সময় আমিও জানি না যে আসলে কি ওই টাইমে আমি দেশে থাকবো নাকি অনেক আগে থেকে এটা কথা। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে আমরা প্র্যাকটিস করবো, বা যদি পারি তাহলে খেলবো। আমাদের টিমে কিন্তু সবার একটা খুব বেশি বেশি মানুষ রাখা হয়েছে যে একজন ইনজুরি বা যে পারবে না তাদেরকে নেওয়া হবে। দেখো আমি বলি এই ঝামেলার জন্য যে লাস্ট ম্যাচে আমি নামবো, আমি বল করবো, ব্যাট করবো, আমি কিন্তু ফিল্ডিংয়ে নামতে যাই, বল ব্যাট করার সুযোগ পাইনি, কারণ খেলাটা বন্ধ হয়ে গেছে। আর অনেক সেলিব্রিটি আসেনি, অনেকেই আগ্রহ দেখায়নি, বা অনেকেই জানা হয়নি, বা অনেকেই মনে করছে যে খেলবো পারবো না, নিজেই সরে গেছে। আর অনেকরা হয়তো বা কলও দেওয়া হয়নি, কিন্তু অনেক বড় বড় বলতে মানে মোটামুটি আমার মনে হয় সবাই ছিল। হ্যাঁ, সিনিয়র অনেক বড় আর্টিস্টগুলো হয়তো ছিল না। সিসিএলটা আমাদের জন্য টোটালি নতুন, আমরা অনেকেই বুঝে উঠতে পারিনি আগে এই জিনিসটা কি হচ্ছে। আমাদের আগে আমি বলবো একটা কথা যে আমাদের বাঙালির মাইন্ড একটু ডিস্টার্ব আছে, এটা আমি বলছি যে যার আগে কথা বুঝার আগে আমরা লাফায় উঠি যে এটা করে ফেলবো, কিন্তু আগে মানুষকে তো প্রস্তাব দিতে হবে যে আমরা এইভাবে করতেছি, এইভাবে খেলবো, এরকম আমরা মজা করতেছি, হারবো জিতবো, ফার্স্ট এটা করবো এটা করবো, এটা না। আমাদের কাছে আগে এই জিনিসটাই ক্লিয়ার ছিল না যে জিনিসটা কি হচ্ছে। হ্যাঁ, আমি সিসিএলটা আগে শুনেছি বলে আমি এখানে রাজি হয়েছি।